আচ্ছা, সরি সবাইকে, নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু লাইভটা কেটে গিয়েছিল প্রিভিয়াস লাইভটা। সো আমি আবার স্টার্ট করছি। সো সবাই একটু জলদি জলদি আবার কষ্ট করে জয়েন করেন, সবাই একটু জলদি জলদি আবার কষ্ট করে জয়েন করি। প্রিভিয়াস লাইভটা হচ্ছে নেটওয়ার্ক ইস্যুর কারণে হচ্ছে কেটে গেছিল। সো আবার একটু সবাই জলদি জলদি জয়েন করি আমরা, হ্যাঁ, এবং কমেন্ট করে জানাই যে এখন অল ক্লিয়ার কিনা। সো প্রিভিয়াস লাইভটা কিন্তু কেটে গিয়েছিল, আমি আবার জয়েন করেছি লাইভে। সো সবাই আবার আমরা একটু কষ্ট করে লাইভে জয়েন করি এবং একটু কমেন্টস করে জানাই যে লাইভটা ক্লিয়ার কিনা। অনেকেই কিন্তু জয়েন করে ফেলেছে, আবার একটু সবাই কমেন্টস করি, হ্যাঁ, কষ্ট করে একটু কমেন্টস করি যে এখন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। পারভিন আক্তার আপু লিখেছেন, হোপফুলি আপু লাইভটা ক্লিয়ার আছে এবং আপনি কেমন আছেন? সো এইটা দেখেন, আমি লাইভটা কিন্তু আবার স্টার্ট করছি এবং আজকে কিন্তু আমি আবার বলে দিচ্ছি, আজকে কিন্তু আমরা Discount প্রাইসে হচ্ছে শাড়ি দেখাচ্ছি, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি কিছু শাড়ি দেখাচ্ছি। সো এখন যেটা দেখাবো সেটাও খুবই সুন্দর একটা শিফন জর্জেটের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর একটা শিফন জর্জেটের মধ্যে একদম জলপাই একটা টোনের মধ্যে আছে এবং উপরে কিন্তু এরকম সুন্দর একটা জারি সুতার হচ্ছে একটা পাড় পেয়ে যাব। হ্যাঁ, শাড়িতে একটা চওড়া করে একটা জারি সুতার এরকম একটা গোল্ডেন কালার পাড় পেয়ে যাব এবং খুবই সুন্দর করে কিন্তু অল ওভার শাড়িটা এরকম কালারফুল একটা ফ্লোরাল ডিজাইন থাকবে। হ্যাঁ, শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা জলপাই টোনের মধ্যে আছে। থ্রি পিস দেখাবেন না? না আপু, আজকে 999 টাকা। ক্যাপশন করে তো বুঝেই গিয়েছেন আজকে অনেক রিজনেবল প্রাইসে শাড়ি দেখাচ্ছি। সো এইটা দেখেন, খুবই সুন্দর করে অল ওভার এরকম আমরা কিন্তু শাড়ির কিন্তু একদম আঁচল থেকে জামিন পর্যন্ত সব জায়গায় কিন্তু এরকম সুন্দর আমরা একটা কালারফুল ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি এবং শাড়ির মেইন কালার কিন্তু থাকছে একদম ডার্ক একটা জলপাই টোন। সো এই শাড়িগুলো কিন্তু আজকে থাকছে স্টুডেন্ট বাজেটে, হ্যাঁ, সো একদমই মিস করা যাবে না। এগুলো কিন্তু একদম রেগুলার ইউজের জন্য, যারা আমরা রেগুলার শাড়ি পরে বাইরে যাই, জবের ক্ষেত্রে হোক বা যে কোনো প্রফেশনের জন্য হচ্ছে আমরা রেগুলার শাড়ি ক্যারি করি, বা যারা ভার্সিটি গোয়িং আপুরা আছেন তারা হচ্ছে আমরা প্রেজেন্টেশনের জন্য কিন্তু আমাদের শাড়ি ক্যারি করতে হয়। সো তাদের জন্য এই শাড়িগুলো একদমই পারফেক্ট, একদমই রিজনেবল প্রাইস। এরকম প্রিমিয়াম শাড়িগুলো কিন্তু তাদের জন্য খুবই পারফেক্ট। সো এই কালার টোনটা দেখবো, একদম ডার্ক একটা জলপাই টোনের মধ্যে আছে। রানিং এ আমরা এরকম একটা সুন্দর প্যারট গ্রিনের হচ্ছে আমরা একটা ব্লাউজ পিস পাবো। সো দুইটা কালার কন্ট্রাস্টে, কারণ আমাদের শাড়ির যে পাড়টা থাকবে, পাড়টা কিন্তু আমাদের এরকম একটা প্যারট গ্রিনের মধ্যে জারি সুতার ওয়ার্ক করা একটা শাড়ির পাড় পাবো। সো এইটা কিন্তু দুইটা কালার কন্ট্রাস্টে আমাদের ব্লাউজের পিসটাও থাকছে। সো এই শাড়িটা যাদের পছন্দ, যাদের এই কালার টোনটা পছন্দ, জাস্ট একটা স্ক্রিনশট রাখি। এটা কিন্তু আমরা হলুদের অনুষ্ঠানেও ক্যারি করতে পারবো, তারপর বসন্ততেও ক্যারি করতে পারবো। সো এরকম একটা শাড়ি Offer প্রাইসে কিন্তু আমরা জাস্ট কিনে রেখে দিতে পারি, যে কোনো অকেশনে কিন্তু আমরা এটা ক্যারি করতে পারবো। সো এটার উপর দুইটা কালার আছে এবং প্রাইসটা এত রিজনেবল একটা প্রাইসে আছে। প্রাইস কিন্তু আছে মাত্র 1050 টাকা।
সো 1050 টাকা এরকম প্রিমিয়াম একটা শাড়ি আজকে পেয়ে যাচ্ছি, যেটার কালারটা জাস্ট ওয়াও একটা কালার এবং কালার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই অসাধারণ। সো যাদের এই কালারটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দিব। শাড়িটা সুন্দর, thank you. মেঘবালিকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? আচ্ছা, রায়ান আপু লিখেছেন যে এখন লাইভ ক্লিয়ার আছে, thank you, thank you so much. So সবাই হচ্ছে আজকে কিন্তু সবাই এই Discount প্রাইসের শাড়ি অফারটা একদমই মিস করবেন না। সো আমরা হচ্ছে মেয়েরা মানে কিন্তু শাড়ি লাভার, শাড়ি লাভার কিন্তু অনেক আপুরা আছি। সো এরকম Discount প্রাইসের শাড়িগুলো কিন্তু জাস্ট পারচেস করে রেখে দিবেন, যে কোনো অকেশনে কিন্তু ক্যারি করতে পারবেন। সো প্রিভিয়াস যেটা দেখালাম ওইটারই আরেকটা কালার, খুবই সুন্দর নাইস একটা ডার্ক অরেঞ্জ টোনের মধ্যে। সো এই সব কালার কিন্তু আপনারা সবসময় ক্যারি করতে পারবেন, হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে ক্যারি করা যায়, তারপর বসন্ত অনুষ্ঠানে বা হচ্ছে আপনার কোনো গায়ে হলুদের অনুষ্ঠানেও কিন্তু এই শাড়ি কালারগুলো একদমই পারফেক্ট যায়। খুবই কালারফুল, অনেকগুলো কালার কন্ট্রাস্ট নিয়ে এই শাড়িটা, এবং এই শাড়িগুলো কিন্তু আজকে Discount প্রাইসে আছে। প্রিভিয়াস শাড়িটার মতোই এই শাড়িটাও অল ওভার এরকম একটা ফ্লোরাল কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি, অনেক কালারফুল, এবং এখানে কিন্তু সুন্দর করে শাড়ির দুই পারে এরকম চওড়া করে কিন্তু আমরা একটা জারি সুতার পার পেয়ে যাচ্ছি। সো এই শাড়িগুলো সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস একটা লুক দিবে, কারণ শাড়িগুলো এত সুন্দর কালারফুল। সো এই শাড়ি ক্যারি করলে কিন্তু অন্য কোনো মানে সিম্পল সাজার মধ্যে অনেক গর্জিয়াস লাগবে, কারণ শাড়িগুলো কিন্তু অলরেডি অনেক কালারফুল একটা ভাইব আছে। তো এই কালারটা যাদের পছন্দ, এরকম ডার্ক একটা অরেঞ্জ টোন, খুবই সুন্দর নাইস একটা কালার টোনের মধ্যে আছে। সো এই কালারটা যাদের পছন্দ, এবং শাড়ির সাথে আমরা রানিং এরকম সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাব। সো এই ধরনের কালার, ডার্ক কালার পরতে যাব, ওয়াও, শাড়িটা জাস্ট গায়ে ধরার পরে এত সুন্দর একটা কালার দিচ্ছে, এরকম সুন্দর একটা লুক দিচ্ছে। রানিং এর ব্লাউজ পিসের কালারটাও কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, খুবই সুন্দর ডার্ক একটা অরেঞ্জ টোনের মধ্যে আছে। সো এই কালারটা যাদের পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট রাখবো। এটার প্রাইসও কিন্তু পড়বে মাত্র 1050 টাকা। সো 1050 টাকায় কিন্তু আজকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু শাড়ি পেয়ে যাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা শিফন জর্জেট, একদম পিওর শিফন জর্জেটের মধ্যে আছে, খুবই সুন্দর নাইস একটা কালার টোন। যার এই কালারটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু Discount প্রাইসে রানিং এ ব্লাউজ পিস সহ পাচ্ছি। সো এই Offer না মিস করে জাস্ট জলদি জলদি কিন্তু আমরা পারচেস করে ফেলবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। তো এখন যেটা দেখাচ্ছি খুবই সুন্দর নাইস একটা কালার, একদম ডার্ক একটা বটল গ্রিন এবং খুবই সুন্দর একটা ডার্ক মেরুন টোন। সো দুইটা কালার কন্ট্রাস্টে এই শাড়িটা জাস্ট ওয়াও একটা শাড়ি। ট্রাস্ট মি, এই শাড়িটা এই প্রাইসে জাস্ট হাতে পাওয়ার পর বলবেন যে এত রিজনেবল প্রাইসে কিভাবে? সো এই শাড়িটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা শাড়ি, যেটা আপনারা Discount প্রাইসে পাবেন। শাড়ির আঁচলে কিন্তু এরকম সুন্দর প্রিমিয়াম কিছু টার্সেল ওয়ার্ক করা আছে এবং শাড়িটা জাস্ট ওয়াও একটা শাড়ি। শাড়ির ম্যাটেরিয়ালটা কিন্তু হবে একদম পিওর সিল্ক এবং কটনের মিক্সে, হ্যাঁ, পিওর সিল্ক এবং কটন মিক্সে হচ্ছে ম্যাটেরিয়ালটা হবে। এবং এই শাড়িটা কিন্তু কালারটা যেমন সুন্দর, পরার পরে কিন্তু একদমই মনে হবে না যেটা এত রিজনেবল প্রাইসের শাড়ি, ঠিক আছে? এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা লুক আপনাকে দিবে। সো কালারটাও সুন্দর, শাড়িটাও সুন্দর এবং রানিং এ কিন্তু ব্লাউজ পিসও থাকছে। সো যাদের এই শাড়িটা পছন্দ, শাড়িটা এত সুন্দর, এত জোস একটা কালার, সো জাস্ট এটা আপনারা নিয়ে নেন। যারা শাড়ি লাভার আছেন জাস্ট নিয়ে রেখে দেন, যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় কিন্তু এই কালারটা পরতে পারবেন। প্রাইস কিন্তু এত রিজনেবল প্রাইস, মাত্র 1180 না, 1180 টাকা। সো 1180 টাকায় আজকে এরকম প্রিমিয়াম একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছে। একটা কালারই আছে, একটা পিসই আছে, তাই কিন্তু Discount প্রাইসে দেওয়া হচ্ছে। এটা কিন্তু আসলেও খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট আপনারা নিয়ে রেখে দেন, যে কোনো অনুষ্ঠানে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, 1180 টাকা পড়বে প্রাইস। প্রাইস কিন্তু আছে 1180 টাকা। ওয়াও, ফারহিন মিতু লিখেছেন প্রাইস, thank you আপু। প্রাইস হচ্ছে 1180 টাকা। আপু পার্টি শাড়ি দেখান। আপু আজকে সব স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি শাড়ি দেখাচ্ছি, বাট পার্টি শাড়িও আছে। হ্যাঁ, এই যে শাড়িটা প্রিভিয়াস দেখালাম, এটা আপনারা যে কোনো পার্টিতেও ক্যারি করতে পারবেন, কারণ এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে, শাড়ির কোয়ালিটি এবং ম্যাটেরিয়ালটা কিন্তু একদম টপ নচ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু শাড়িগুলি ভীষণ সুন্দর, thank you, thank you so much আপু। আপু তোমার নাম কি? আমার নাম হচ্ছে লামিয়া পিয়া। সো এইটা দেখেন, এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা অ্যাশ টোনের মধ্যে আছে। সো এই শাড়িগুলো যারা স্টুডেন্ট আপু আছে এবং যারা আমরা রেগুলার বাইরে যাই শাড়ি ক্যারি করে, তারা এগুলো নিয়ে নিব। হ্যাঁ, তারা এগুলো নিয়ে নিব। এগুলো খুবই কমফোর্টেবল, একদম সফট একটা ম্যাটেরিয়াল এবং এই গরমের মধ্যে কিন্তু খুবই পারফেক্ট একটা শাড়ি। সো এইটা দেখেন, শাড়ির এখানে কিন্তু খুব সুন্দর করে এরকম টার্সেল ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, আঁচলের পোর্শন এরকম সুন্দর একটা টার্সেল ওয়ার্ক পেয়ে যাবো এবং অল ওভার শাড়িটা এরকম সুন্দর একটা প্রিন্ট থাকছে। সো অ্যাশ এবং ব্ল্যাক টোনের উপর ফুল শাড়িটা থাকছে এবং এই শাড়ির সাথেও কিন্তু আপনারা রানিং এ ব্লাউজ পিস পাবেন। সো প্রত্যেকটা শাড়ি দেখেন, শাড়িটা কিন্তু খুবই লাইট ওয়েটের, একদমই লাইট ওয়েটের। যারা এটা এরকম মানে শাড়ি যারা রেগুলার ক্যারি করেন তাদের তো এই শাড়িগুলো পরতে জাস্ট 2 মিনিট লাগবে, এত লাইট ওয়েটের, এত সুন্দর কিন্তু শাড়িগুলো। সো এগুলো কিন্তু আজকে Discount প্রাইসে পাবেন। সো যাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দিন। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে Discount প্রাইসে থাকছে। রানিং এর ব্লাউজ পিসের কালারটা হবে এরকম সুন্দর একটা শিমারি একটা ম্যাটেরিয়ালের ফেব্রিক পাবে, যেটা হচ্ছে একদম এরকম ডার্ক একটা কফি টোনের মধ্যে হবে। হ্যাঁ, রানিং এর ব্লাউজ পিসটা কিন্তু শিমারি একটা ম্যাটেরিয়ালে আছে, শিমারি একটা ফেব্রিকে আছে। সো দুইটা কালার কন্ট্রাস্টে যখন শাড়িটা পরবেন এবং এই ব্লাউজের জন্য কিন্তু এই সিম্পল শাড়িটা অনেক গর্জিয়াস একটা লুক দিবে। সো এগুলো কিন্তু সিম্পলের মধ্যে যদি আপনি খুব সুন্দর করে ব্লাউজটা মেক করে ক্যারি করতে পারেন, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুক দিবে। তো প্রাইসও এত রিজনেবলের মধ্যে আছে, প্রাইস কিন্তু থাকছে মাত্র 1090 টাকা।
1090,
1090 টাকা এরকম একটা শাড়ি পাচ্ছি ব্লাউজ পিস সহ, সাথে কিন্তু এরকম শাড়িতে আমরা টার্সেল ওয়ার্কও পাচ্ছি। তো যাদের যাদের এই কালার টোনটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট রাখি, প্রাইস আসবে 1090 টাকা। এগুলো তো আমি বলবো রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট। যখন আপনি শাড়ি কিন্তু ব্লাউজ পিসটা যখন খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে, এইটা যখন আপনি কাস্টমাইজ করে ডিজাইন করে মেক করে শাড়িটা ক্যারি করবে, এত রিজনেবল প্রাইসের শাড়ি এটা বোঝাই যাবে না। হ্যাঁ, লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। নওরিন জুই আপু, আমার নাম হচ্ছে লামিয়া পিয়া। সো আচ্ছা, তনি আপু কোথায়? তনি আপু হচ্ছে আপু বিকালের রাতের লাইভগুলো হচ্ছে তনি আপু করে, প্রিভিয়াস যে পেজে লাইভগুলো আছে ওগুলোই তো আপু করেছে। সো এখন যেটা দেখাবো, প্রিভিয়াস যেটা দেখালাম সেইটারই হচ্ছে আরেকটা কালার। সো সেইটারই হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইনের, খুবই সুন্দর নাইস এই কালারটা। এটা কিন্তু খুবই সুন্দর অ্যাশ টোনের মধ্যে অনেক কালারফুল একটা শাড়ি। হ্যাঁ, অনেকগুলো কালার কন্ট্রাস্ট নিয়ে কিন্তু এই শাড়িটা। সো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। সো এই ধরনের শাড়িগুলো তো আমরা রেগুলার ইউজ করতে পারি, এত লাইট ওয়েটের এত সুন্দর একদম ডিজাইন করা এরকম শাড়ি তো রেগুলার ইউজের জন্য। এবং খুবই সুন্দর একটা শিফন জর্জেটের মধ্যে আছে, একদম প্রিমিয়াম একটা শিফন জর্জেট। এবং এই শাড়িগুলো কিন্তু রাফ ইউজের জন্য একদমই পারফেক্ট। এত রিজনেবল প্রাইসে পাচ্ছি, যারা একদম রেগুলার বেসিসে আমাদের শাড়ি ক্যারি করতে হয় তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদমই পারফেক্ট। সো এখন যেটা দেখাচ্ছি সেই শাড়িটাও কিন্তু Discount প্রাইসেই থাকছে এবং প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু এরকম সুন্দর রানিং এ ব্লাউজ পিস পাচ্ছি। সি, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ এরকম সুন্দর একটা প্রিমিয়াম ম্যাটেরিয়ালের শাড়ি কিন্তু আজকে পেয়ে যাচ্ছি এত সুন্দর একটা Discount প্রাইসে। প্রাইসটা কিন্তু আসছে মাত্র হচ্ছে আপনার 1090 টাকা।
1090।
প্রাইসটা কিন্তু পড়বে 1090 টাকা। সো ব্লাউজ পিসটা থাকছে এরকম সুন্দর একটা অ্যাশ এবং ব্ল্যাক টোনের মধ্যে এবং শাড়িটা তো খুবই সুন্দর, খুবই কালারফুল। আপনারা এই শাড়িগুলো চাইলে যে কোনো কালারের ব্লাউজ দিয়ে ক্যারি করতে পারবেন। সো বাসায় যারা শাড়ি লাভার আছে তাদের তো কালেকশনে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ থাকে। তো সেই যে কোনো একটা সুন্দর ব্লাউজ দিয়ে কিন্তু এই শাড়িগুলো চাইলে ক্যারি করা যাবে। সো এই শাড়িটা যাদের পছন্দ, এই কালারটা যাদের পছন্দ রানিং এ ব্লাউজ পিস সহ, সো জাস্ট একটা স্ক্রিনশট রাখি। প্রাইস আসবে মাত্র 1090 টাকা। সো প্রাইস কিন্তু মাত্র 1090 টাকা, খুবই রিজনেবল প্রাইস। জাস্ট এত প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি এত রিজনেবল প্রাইসে কিন্তু পসিবল না, কিন্তু আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটে, কারণ এগুলো কিন্তু কোয়ান্টিটি একটা করেই আছে, একটা কালারই আছে। হ্যাঁ, আচ্ছা আপু, এ এক কালারের খয়েরি রঙের হবে? এক কালারের, পুরো এক কালারের খয়েরি নেই, যেমন এইটা দেখতে পারেন। আচ্ছা, এইটাই তো ব্রাউন টাইপের চাচ্ছেন, এরকম এক কালারের নেই, সাথে কিন্তু এরকম সুন্দর প্রিন্ট করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর এরকম একটা ফ্লোরাল প্রিন্ট থাকবে অল ওভার শাড়িতে। এটা কিন্তু একটা শিফন জর্জেটের উপর শাড়ি এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু রানিং এ ব্লাউজ পিস সহ। তো এইটা দেখতে পারেন যে আপু খয়েরি কালার চাচ্ছিলেন, খয়েরির মধ্যে কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্টের একটা ডিজাইন হবে। আসসালামু আলাইকুম আপু, tony আপু কোথায়? আপু tony আপু লাইভ করবে, আপনি হোপফুলি হচ্ছে রাতে বা বিকালে লাইভগুলো আপু করবে, আপনি একটু পেজে আপডেট রাখলেই কিন্তু হবে। এক কালারের খয়েরি হবে না আপু, খয়েরির মধ্যে হচ্ছে এরকম ডিজাইন করা হবে, এক কালারের কোনো শাড়ি নেই, মানে কালারের মধ্যে ডিজাইন করা এরকম হবে। এইটা দেখতে পারেন, খয়েরির মধ্যে যদি চান এটা একদমই এরকম ব্রাউন, এরকম খয়েরি কালারের টোনের মধ্যে হবে এবং এরকম একটা ফ্লোরাল ডিজাইন করা হবে। মায়াবী চোখ, <laughs> thank you আপু, বাট আমি হচ্ছে ওইভাবে শাড়ি ক্যারি করতে পারি না, এর জন্য হচ্ছে আনফর্চুনেটলি আপনাদের সামনে কোনো শাড়ি পরে আসতে পারিনি। সো এইটা দেখেন খুবই সুন্দর, কিন্তু এই কালারটা একদম ডার্ক একটা ব্রাউন টোনের মধ্যে আছে এবং অল ওভার শাড়িতে কিন্তু এরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। হ্যাঁ, অল ওভার শাড়িতে এরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু রানিং এ ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা রানিং এ ব্লাউজ পিস পাবো এবং প্রত্যেকটা শাড়ি খুবই প্রিমিয়াম। হ্যাঁ, খুবই প্রিমিয়াম এবং এগুলো এক পিস করেই আছে, একটা কালারই আছে। তাই হচ্ছে আজকে আপনাদের জাস্ট একটা Discount প্রাইস না, লস প্রাইসই বলবো, কারণ এত প্রিমিয়াম শাড়ি কিন্তু এত রিজনেবল প্রাইসে কখনোই পসিবল না। সো আজকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, যাদের যেটা লাগবে জাস্ট আমরা পারচেস করে ফেলবো, না লাগলেও আপনারা কিনে রেখে দেন, যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু পরে ক্যারি করতে পারবেন। সো এইটার সাথে এরকম সুন্দর আমরা রানিং এ ব্লাউজ পিস সহই পেয়ে যাচ্ছি। সো রানিং এ যে ব্লাউজ পিসটা পাচ্ছি সেটারও কিন্তু কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম শাড়ির সাথে ম্যাচিং করা কিন্তু এরকম একটা সুন্দর রানিং এ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। সো এই শাড়িটা যেমন প্রিমিয়াম, ব্লাউজ পিসটাও পাচ্ছি খুবই সুন্দর প্রিমিয়াম একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। সো প্রাইসটাও খুবই রিজনেবল থাকছে। হ্যাঁ, প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র 1250 টাকা। সো 1250 টাকায় কিন্তু এরকম সুন্দর একটা শাড়ি আজকে পেয়ে যাচ্ছি। যার এই কালারটা পছন্দ, যে আপু হচ্ছে খয়েরি টোনের মধ্যে খুঁজছেন, জাস্ট এটা নিয়ে নেন। আখি ইসলাম আপু বলেছে নীল কালারের হবে। আপু এক কালারের কোনো হবে না, মানে কালারফুল হবে, অনেকগুলো কালার কন্ট্রাস্টে হবে, সো এরকম হবে, কারণ এগুলো হচ্ছে একদম Discount প্রাইসের শাড়ি, তো এগুলো একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে। হ্যাঁ, রিপিট করতেছেন কেন?
সো এইটা দেখেন, এক কালারের মধ্যে যদি চান, একদম এক কালারের মধ্যে এরকম পার্পেল, একদম ডার্ক পার্পেলে হবে, এরকম ডিজাইন করে খুব সুন্দর করে ডার্ক পার্পেল টোনের মধ্যে। সো এক কালারের যদি চান এই ডার্ক পার্পেল টোনটা হবে, খুবই সুন্দর, একদম জোস একটা শাড়ি। যারা নিতে চান জাস্ট ভাইয়া স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দিলেই হবে। রুহুল আমিন ভাই, আপনি জাস্ট স্ক্রিনশট রেখে আমাদের পেজে ইনবক্স করে দিন। আমরা সারা Bangladesh এ হচ্ছে হোম সার্ভিস দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে। সো আপনি জাস্ট স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দিলেই হবে। সো এই শাড়িটা দেখেন, এখানে কিন্তু আমরা আঁচল এরকম টার্সেল, প্রিমিয়াম একটা টার্সেল ওয়ার্ক পাবো। এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, এবং এত Discount প্রাইসে এগুলো আজকে পাবেন। সো এই এক কালারে যারা শাড়ি খুঁজছেন, এই পার্পল কালার যদি পছন্দ হয়ে থাকে এইটা নিয়ে নেন। এটা খুবই প্রিমিয়াম একটা কটন এবং সিল্ক মিক্সে হচ্ছে ফ্যাব্রিকটা হবে এবং খুবই সুন্দর একটা শাড়ি, হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি। রানিং এ কিন্তু ব্লাউজ পিস সহ পাচ্ছেন। সো এক কালারের মধ্যে যারা খুঁজছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। আঁচলে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম টার্সেল করা থাকবে। প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস আসছে মাত্র 1180 টাকা।
1180,
প্রাইস কিন্তু পড়বে মাত্র 1180 টাকায়। খুবই সুন্দর এই শাড়িটা এবং ম্যাটেরিয়ালটা কিন্তু থাকছে পিওর কটন এবং সিল্কের মধ্যে, একদমই 100% কালার গ্যারান্টি। খুবই সুন্দর এই শাড়িটা, যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট রাখি। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1180 টাকা। আচ্ছা, ইকরা ইসলাম লাল কালারের হবে, লাল কালারের প্রিভিয়াস একটা খয়েরি কালার দেখিয়েছি, ওইরকম হবে আপু। দুই তিনটা কালার কন্ট্রাস্ট হবে, এক কালারের জাস্ট এই পার্পল টোনটাই হবে। যেমন আবার একটা হবে যে এরকম এরকম একটা হচ্ছে গ্রিন, একদম ডার্ক হচ্ছে প্যারট গ্রিন এবং গ্রিনে মিক্স হবে, এরকম শাড়ি হবে। হ্যাঁ, এক কালারের মধ্যে এই কালারটা হবে, রেড হবে না। পার্পলটা কি কাপড়ের? পার্পলটা হচ্ছে আপু আপনার কটন, পিওর কটন এবং সিল্ক মিক্স একটা হচ্ছে ফ্যাব্রিকে আছে। খুবই সুন্দর, ট্রাস্ট মি, খুবই সুন্দর। জাস্ট হাতে পাওয়ার পর বুঝবেন যে কতটা প্রিমিয়াম একটা ফেব্রিকে হচ্ছে কাপড়টা। সো এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর করে এরকম আমরা একটু টার্সেল ওয়ার্ক করা পাচ্ছি। একদম এক কালারের মধ্যে যারা খুঁজছেন, এটা হচ্ছে একদম ডার্ক এবং লাইট একটা গ্রিন টোনে হবে, মানে প্যারট গ্রিন এবং গ্রিন টোনের মধ্যে হবে এক কালারের। সো এগুলো কিন্তু আজকে Discount প্রাইসে আছে। এক কালারের মধ্যে যারা খুঁজছেন এই কালারটা যদি পছন্দ হয় এটা নিতে পারেন। হ্যাঁ, এই কালারটা যদি পছন্দ হয় নিতে পারেন। এগুলো কিন্তু Discount প্রাইসে আছে এবং ফ্যাব্রিকটা হচ্ছে একদম শিফন জর্জেটের মধ্যে আছে। ফ্যাব্রিকটা হবে শিফন জর্জেটের মধ্যে, রানিং এ ব্লাউজ পিস সহ পাবেন। সো এক কালারের মধ্যে যদি এই কালারটা পছন্দ হয়, এটা ক্যারি করতে চান তাহলে এটা নিতে পারেন। প্রাইস আসবে মাত্র
1250।
1250 টাকা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1250 টাকা। সো এই কালারটা যাদের পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দিন। এক কালারের মধ্যে যারা এই কালারটা নিতে চান, টাকা আগে দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হচ্ছে প্রোভাইড করা হয়। হ্যাঁ, সো এক কালারের মধ্যে যারা শাড়ি চেয়েছেন তারা কিন্তু প্রিভিয়াস শাড়িটা নিতে পারেন। তো এক কালারের মধ্যে আরেকটা শাড়ি দেখাবো একদম প্রিভিয়াসটার মতোই। এই যে ব্লু যারা চেয়েছেন বা হচ্ছে ব্লু কেউ চেয়েছিলেন আমার খেয়াল নাই, সো এইটা দেখতে পারেন, একটা ব্লু নেভি ব্লু এবং হচ্ছে একটা পিঙ্ক কন্ট্রাস্টে আছে। হ্যাঁ, নেভি ব্লু এবং পিঙ্ক কালার দুইটা কন্ট্রাস্টে আছে। এরকম সুন্দর একটা টার্সেল ওয়ার্ক কিন্তু আমরা শাড়ির আঁচলে পেয়ে যাব। হ্যাঁ, সুন্দর একটা টার্সেল ওয়ার্ক পেয়ে যাব। এই সবগুলো শাড়ি খুবই সুন্দর এবং এখানে কিন্তু শাড়ির হচ্ছে এরকম নিচে জমিনের নিচের হচ্ছে এরকম পাড়ের মতো করে এরকম একটা ওয়ার্ক থাকবে। সো এই প্রত্যেকটা শাড়ি আজকে হচ্ছে Discount প্রাইসে থাকছে। সো যারা এক কালারের মধ্যে খুঁজছেন এই কালারটা দেখতে পারেন, এটা একদম নেভি ব্লু এবং হচ্ছে আপনার উল্টা। সো এইটা হচ্ছে আপনার নেভি ব্লু এবং হচ্ছে আপনার পিঙ্ক কালার কন্ট্রাস্টে আছে। সো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এত জোস সবগুলো কালার। সো এক কালারের মধ্যে যারা চাচ্ছেন এই কালারটা দেখতে পারেন এবং এইগুলোর মধ্যেও কিন্তু আপনারা সুন্দর করে কিন্তু প্রত্যেকটা শাড়িতেই কিন্তু রানিং এ ব্লাউজ পিস পেয়ে যাবেন। হ্যাঁ, রানিং এ কিন্তু আমরা ব্লাউজ পিস পাচ্ছি। এই যে দেখেন, এটা ব্লাউজ পিসটা কিন্তু আরো সুন্দর, এটার ব্লাউজ পিসটা কিন্তু আরো সুন্দর। এরকম সুন্দর একটা কাতানের ব্লাউজ পিস কিন্তু থাকছে এই শাড়িটার সাথে। সো এরকম একটা সিম্পল শাড়ি একটা এরকম কাতানের গর্জিয়াস ব্লাউজ পিস সহ পাচ্ছে, যেটা আপনি সুন্দর করে মেক করে কিন্তু ক্যারি করলে খুবই প্রিমিয়াম একটা লুক দিবে। তো প্রাইসটা পড়ছে কত? 1250 টাকা। সো 1250 টাকা ডিসকাউন্টের প্রাইসে এরকম একটা প্রিমিয়াম শাড়ি কিন্তু আজকে পেয়ে যাচ্ছি, যেটার ব্লাউজটা থাকছে এরকম কাতানের উপর এবং শাড়িতে কিন্তু এরকম সুন্দর টার্সেল ওয়ার্ক করা।
Discount
তো যাদের এক কালারের মধ্যে হচ্ছে খুঁজছিলেন তারা এই কালারটা দেখতে পারেন। হ্যাঁ, এই কালারটা দেখতে পারেন, প্রাইস আসছে 1250 টাকা।
50।
সো এইটারই আরেকটা কালার টোন আছে, এক কালার যারা চাচ্ছিলেন এইটারই আরেকটা ইয়ে আছে, স্টোন বসানো ডিসকাউন্টের শাড়ি দেখেন। স্টোন বসানো, আজকে কোনো স্টোন বসানো ডিসকাউন্টের শাড়ি দেখাবো না আপু, আজকে হচ্ছে এগুলোই দেখাচ্ছি। সো এটা দেখেন প্রিভিয়াস শাড়িটার মতোই, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটা একটা অরেঞ্জ এবং নেভি ব্লু টোনে আছে, একদম ডিজাইনটা সেম থাকছে। হ্যাঁ, ডিজাইনটা এরকম সেমই থাকছে, এরকম সুন্দর কিন্তু আমরা একটা টার্সেল ওয়ার্ক পেয়ে যাব। শিফন জর্জেট ম্যাটেরিয়ালের উপর থাকছে, খুবই সুন্দর নাইস একটা কালার টোনে কিন্তু পাচ্ছি। এক কালারের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই কালারগুলো দেখতে পারেন, খুবই সুন্দর ডার্ক একটা অরেঞ্জ এবং হচ্ছে আপনার নেভি ব্লু টোনের উপর আছে। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু Discount প্রাইসের শাড়ি দেখাচ্ছি। এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, ভার্সিটি গোয়িং আপুরা প্রেজেন্টেশনের জন্য কিন্তু ক্যারি করতে পারবেন। এত রিজনেবল আছে, আপনারা জাস্ট পারচেস করে কিন্তু রেখে দেন, যে কোনো অনুষ্ঠানে কিন্তু ক্যারি করতে পারবেন। সো এই শাড়িটার সাথেও কিন্তু আপনারা খুব সুন্দর একটা কাতানের কিন্তু এরকম একটা রানিং এ ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো শাড়িটা হচ্ছে আজকে Discount প্রাইসে থাকছে। এক কালারের মধ্যে যারা শাড়ি চাচ্ছিলেন এটা দেখতে পারেন, প্রাইস আসছে মাত্র 1250 টাকা।
সো 1250 টাকায় কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা কালার টোনের মধ্যে আছে এবং এটা কিন্তু Discount প্রাইসে। এবং শাড়ির ব্লাউজটা কিন্তু হবে এরকম সুন্দর একটা কাতান ব্লাউজ পেয়ে যাব। প্রাইস কিন্তু আসবে মাত্র 1250 টাকা। তো এগুলো জাস্ট আপনারা পারচেস করে রেখে দেন, যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো প্রয়োজনে কিন্তু ক্যারি করতে পারবেন। ডিসকাউন্টের শাড়ি যেহেতু সেহেতু কিন্তু অফারটা মিস না করে পারচেস করে রেখে দেন।
কোন এটা দেখায়া 900 টাকা শাড়ি।
তো আজকে দেখেন, আজকে এইটা দেখানোর পরে কিন্তু লাস্ট আমি একটা হচ্ছে আপনাদের 900 টাকা শাড়ি দেখাবো। তো সবাই কিন্তু লাইভ পুরাটা দেখবেন, কারণ লাস্টে যে শাড়িটা দেখাবো সেটার প্রাইস কিন্তু 999 টাকা থাকবে। খুবই সুন্দর প্রিমিয়াম একটা শাড়ি, কিন্তু প্রাইস কিন্তু থাকবে মাত্র 999 টাকা। তো এইটা দেখেন খুবই সুন্দর নাইস একটা কালারে আছে। এটা কিন্তু খুবই একটা হালকা একটা হচ্ছে বেবি পিঙ্ক টোন এবং অনেকগুলো কালার কন্ট্রাস্টের ফ্লোরাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এবং ফেব্রিকটা হচ্ছে আপনার পিওর সিল্কের মধ্যে আছে। হ্যাঁ, খুবই সুন্দর এবং এখানে কিন্তু খুব সুন্দর করে এরকম আমরা একটা জারি সুতার হচ্ছে চওড়া করে এরকম একটা পার পেয়ে যাব শাড়ির মধ্যে। সো এই শাড়িটা খুবই সুন্দর কালারফুল একটা শাড়ি, একদম পিওর সিল্কের মধ্যে আছে। এত জোস একটা কালার, দেখেন কি সুন্দর একটা কালার, একদম বেবি একটা পিঙ্কের মধ্যে, পিঙ্ক শেডের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু ফ্লোরাল একটা কন্ট্রাস্টে আছে এই শাড়িটা। এই শাড়িটা জাস্ট যাদের লাগবে পারচেস করে ফেলেন, এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে অনেক প্রিমিয়াম একটা শাড়ি পাবে, খুবই সুন্দর। এবং রানিং এ যে ব্লাউজ পিসটা থাকবে দেখেন খুবই সুন্দর নাইস কিন্তু। হ্যাঁ, অনেক কালারফুল একটা শাড়ি, প্রাইস কিন্তু Discount প্রাইসে পাবেন। প্রাইস কত?
1480।
1480 টাকা। সো 1480 টাকা এত সুন্দর একটা জোস একটা শাড়ি কিন্তু আজকে পেয়ে যাচ্ছি। যার এই কালারটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দিব। প্রাইস আসবে মাত্র 1480 টাকা। সো নেক্সট যে শাড়িটা দেখাবো সেটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের শাড়ি। সো এই কালারটা যাদের পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট রাখি, প্রাইস আসবে 1480 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম একটা শাড়ি আছে, কিন্তু Discount প্রাইসে পাচ্ছেন। সো এইটা দেখেন প্রাইস আসবে 1480 টাকা। তো এখন যে শাড়িটা দেখাবো 999 টাকার শাড়ি কিন্তু দেখাবো এখন। সো যাদের যাদের শাড়ি পারচেস করার প্রয়োজন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। খুবই সুন্দর একদম পিওর কটনের ওপর এই শাড়িটা কিন্তু আজকে পড়ে যাবে 999 টাকা। সো খুবই সুন্দর লাইট একটা ব্রাউন টোন এবং গ্রিনের কন্ট্রাস্টে আছে শাড়িটা। শাড়ির এরকম সুন্দর করে একটা চওড়া পাড়ের গ্রিন কালারের হচ্ছে আমরা একটা পাড় পেয়ে যাব শাড়ির উপরে, এবং ফুল শাড়িটাতে কিন্তু এরকম একটা ব্রাউন এবং অনেকগুলো কালার কন্ট্রাস্টে এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে। সো এই শাড়িগুলো কিন্তু আজকে থাকছে মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা। এরকম সুন্দর একটা পিওর কটনের শাড়ি পেয়ে যাচ্ছি, 100% কালার গ্যারান্টি, কালার কিন্তু একদমই ফেড হবে না, হ্যাঁ 100% কালার গ্যারান্টি। এবং শাড়িটা কিন্তু আপনি যেভাবে পরবেন একদম ফুলে থাকবে না, খুবই সুন্দর লাইট ওয়েটের এই শাড়িগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি এবং এগুলো একদম রেগুলার খুব আরাম করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, খুবই আরাম করে কিন্তু এই শাড়িগুলো ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এই কালারটাও একদম ডার্ক একটা গ্রিন টোনের এক কালারের হচ্ছে ব্লাউজ পিস থাকছে, সাথে কিন্তু এরকম সুন্দর করে শাড়ির ডিজাইন এরকম পার পেয়ে যাচ্ছি। সো এই শাড়িটা কিন্তু থাকছে মাত্র 999 টাকা। সো এই কালারটা যাদের পছন্দ, প্রাইস কিন্তু আসছে মাত্র 999 টাকা। একটা Discount প্রাইসে পাচ্ছি একদম পিওর কটনের উপরে এই শাড়িটা, রেগুলার ইউজের জন্য পারফেক্ট একটা শাড়ি। সো কালারটা যাদের পছন্দ, শাড়িটা যাদের প্রয়োজন, জাস্ট একটা স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দিব। প্রাইস আসবে মাত্র 999 টাকা। প্রাইস কিন্তু পড়ে যাচ্ছে মাত্র 999 টাকা, রানিং এর ব্লাউজ পিস সহ। খুবই সুন্দর এই শাড়িটা। আজকে কিন্তু অনেকগুলো স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম। হোপফুলি যাদের যেই কালার শাড়িটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনশট রেখে আপনারা পেজে ইনবক্স করে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আজকের মতো কিন্তু আমি আমার লাইভটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।